বন্ধুগণ, বন্ধুরা, আমি এসেছি এক নতুন জায়গায়। আজকে আপনাদের কাছে এমন একটা জিনিস তুলে ধরব যা প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে এটারও প্রয়োজন। শুধু ফুল, ফল, গাছপালা, নদী, গাছপালা, সবজি এইসবই নয়, নদী নালারও প্রয়োজন আছে এই প্রকৃতির জন্য, প্রকৃতির রূপ বজায় রাখতে। সেই বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা খালের ধারে। এই খালটা একসময় খরস্রোতা ছিল। এই খাল দিয়ে বয়ে যেত জোয়ার ভাটা। এই খালের ওপর দিয়েই নৌকা যেত এক সময়। আপনারা নিশ্চয়ই দেখছেন এই খাল, খালে এখন জল নেই। কোনো এক অদৃশ্য কারণে এই খালের প্রায় মৃত্যু ঘটেছে। আগামী দিন হয়তো এই খালের আর অস্তিত্বই থাকবে বলে মনে হয় না। একসময় এই খাল দিয়ে নৌকা বেয়ে মাঝিরা দূর দূরান্ত থেকে মালপত্র নিয়ে এসেছে, নিয়ে এসে গ্রামের ভেতর দিয়ে গিয়ে আবার সেই বিভিন্ন গ্রামে চলে গেছে। আর এই খালটা বয়ে গেছে, উৎপন্ন হয়েছে রূপনারায়ণ, আবার শেষ হয়েছে রূপনারায়ণে গিয়ে, বিভিন্ন গ্রাম স্পর্শ করে চলে গেছে। এই গ্রামের ভেতর দিয়ে যখন নৌকাগুলো যেত, আমাদের কি ভালো লাগতো। একসময় আমরা এই খালের ধারে বসে বসে কত কিছু আলোচনা করেছি, কত কিছু স্বপ্ন দেখেছি। কিন্তু আজ সেই খাল আর সেই খাল নেই, খালে জল নেই। হয়তো কিছু দূরে দেখা যাবে জঙ্গল হয়ে গেছে। এই খালের ওপর নির্ভর করে চাষিরা চাষ করেন, করতেন। এখন বর্তমানে চাষ প্রায় বন্ধই হয়ে গেছে, কারণ খাল নিকাশি ব্যবস্থা এতই বাজে যে আর বলার অপেক্ষা রাখে না। এই খালের ওপরেই নির্ভর করে এখানকার কৃষক ফুল, ফল, সবজি বিভিন্ন ধরনের চাষ করে থাকেন।
আজ এই খালের অস্তিত্ব একটু একটু করে বিলুপ্ত হয়ে যাচ্ছে। অদূর ভবিষ্যতে হয়তো এর আর অস্তিত্বই থাকবে না, যদি কোনোরূপ ব্যবস্থা না নেওয়া হয়। আপনারা দেখছেন এই খাল। চলুন একটু এগিয়ে যাই। এখন এই খালের ধারে ধারে বিভিন্ন ধরনের গাছ বসিয়েছেন চাষিরা। এই দেখুন খালের অবস্থা। দেখছেন খালের যে পরিবেশ, সেই জিনিসটা আর নেই। বন্ধুরা, আজ এখানেই থাক, আবার একদিন অন্য কোথাও আপনাদেরকে দেখাবো।